আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আপনাদের দেখাতে চলেছি, এই যে উপরে দেখেন, এই যে গাছটা দেখেন, ওখানে কিন্তু নষ্ট হয়ে গেছে উপরে, আর পাতা বের হচ্ছে না। তো ওই গাছটার ওই পাতাগুলো বের হচ্ছে না, তার কারণ হচ্ছে যেখানে দেখেন সব কিছু একদম একদম গিজাগিজি হয়ে আছে, মানে অনেকগুলাই দেখেন এই যে ভিতরে পচে গেছে এগুলা। তো আমি এখন আপনাদের আরও কেটে দেখাচ্ছি কি হয়েছে, কি সমস্যা। তো কাটেনি আগে, তারপরে আমি কথা বলে দেখাচ্ছি ভিডিওতে। এটা সলিউশন আমাদের কাছে আছে, এখন আমরা সলিউশনটা বের করে দেখাবো আপনাদের। পড়ে গেল। এখানে নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখেন, এখানে সব কিছু পাতাগুলো কিন্তু এই যোগে হয়ে গেছে, উপরে উঠতে পারে নাই, ঠিক আছে। এই যে মঞ্চ, মানে যে জায়গাটা পাতাগুলা, ওই পাতাগুলো এই জায়গাটা কিন্তু সুন্দর হয়ে আছে এখনো, ঠিক আছে। আপনি এই যে এখন কেটে দিলেন না, আর এই যে এই জায়গাটা দেখেন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এগুলা সব কিন্তু পচে গেছে ভিতরে, উপরে আর উঠতে পারে না এগুলা, ঠিক আছে। এই কারণে হচ্ছে উপরে আর পাতা বাইর হয় নাই। তো এখন আপনারা আরও কিছু অল্প কিছু কেটে দিতে হবে, তারপরে হচ্ছে আপনারা এই গাছটাকে আবার, এই গাছটার মানে মুচিটা যে আছে, মুচিটা আবারও আগের মতো হয়ে হবে, কিন্তু আগের মতো অনেকটা মানে ফুলফিল ভাবে হবে না, তবে যেগুলো হবে খাওয়ার মতো অনেকগুলাই প্রায় ছড়ি হয়ে পড়ে যাবে একটা কান্দে। এই দেখেন এগুলো সুন্দর হয়ে বাইর হচ্ছে এখন। এই যে এগুলাতে পচে গেছিলো, এই জন্য ওপরে ওঠে নাই। তো এখন আরেকটু কেটে দিলে আমি দেখাচ্ছি, কেটে দিলে আপনার হচ্ছে আবারও পাতা বের হবে আর গাছে মুচি আসবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই যে এখানে মুঞ্চটা যেটা দিয়ে পাতাগুলো বের হচ্ছে, ওই জায়গাটা সুন্দর হয়ে আছে কিন্তু, ঠিক আছে না। আপনারা এইভাবে যদি কেটে দেন তাহলে এই যে যেমন এই গাছটাতেও হচ্ছে মুচি আসে নাই, তার পাশের গাছে আসছে। এই গাছটাতে না আসার কারণ হচ্ছে এই যে এই জায়গাটুকুতে সমস্যাটা হয়েছে, ওই জন্য উপরে আর পাতাগুলো যায় নাই, ওখানে আটকে থাকছে। এই যে মানে এই গাছটাও কাটলাম ওভাবে, ওই যে উপরে যে দেখেন হয় নাই আর যায় নাই, মারা গেছে, কিন্তু এই জায়গাটা এখনও ঠিক আছে দেখেন, এই জায়গাটা কিন্তু এখনও ঠিক আছে দেখেন, পাতার জায়গাটা এটা কিন্তু এখনও বের হবে পাতাগুলো। তো বের হলে আবারও আপনার হচ্ছে খাঞ্জি পড়বে, দিয়ে ওই কলা ধরবে। তো এই ছিল আমার বিস্তারিত।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা হচ্ছি ছোট ইউজার, মানে কিছুদিন হলো খোলা, তা আমরা ভাবলাম যে খুলি আর আমাদের গ্রামের কিছু দৃশ্য বা যেগুলো আমাদের জানা আছে সবার জানা নাই, ওই জিনিসগুলো হচ্ছে সবার সামনে তুলে দেওয়ার জন্য এই চ্যানেলটা খুললাম। তো আপনারা হচ্ছে যদি পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, তাহলে হচ্ছে আমরা মানে অন্য মানুষকে দেখাইতে পারবো। আর যদি ভিডিওগুলো শেয়ার করেন, তো এই যে আমি যে এই কাজটা করলাম, এই কাজটাতে আপনার মনে করেন যে আরও কিছু মানুষ উপকৃত হবে। যেমন অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ওই না গাছগুলো নষ্ট হবে না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।